তৃণমূলে এবার বড় সড় রদবদল। হ্যাঁ, তেমন পথে হাঁটতে চলেছেন তৃণমূল সুপ্রিমো। এটা সূত্রের খবর যে 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবার দলকে ঢেলে সাজানো হতে চলেছে। সংগঠনকে আরো মজবুত করতে বেশ নতুন কিছু ভাবনা আসতে চলেছে তৃণমূলে, এবং সেই লক্ষ্যে এই মাসেই শেষের দিকে 26, 27, 28 মোটামুটি এই সময়টাতেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের একটি বড় সড় গুরুত্বপূর্ণ বৈঠক, একটি সভা হতে চলেছে, যে সভায় থাকবেন খোদ তৃণমূল সুপ্রিমো mamata banerjee এবং second in command Abhishek Banerjee. এখনো পর্যন্ত যা সূত্রের খবর, যা মনে করা হচ্ছে, তাতে 2026 এখন পাখির চোখ যেমন প্রত্যেকটি রাজনৈতিক দলের, তেমনি পাখির চোখ অবশ্যই দুবার তিনবার করে ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেসেরও। এবং এবার যে বিষয়টি হতে চলেছে, কারণ 2011, 2016, 2021, এবার 2026, দুবার তিনবার তো পরীক্ষায় একেবারে 100-য় 100, কিন্তু এবার 2026-এ কি? তার কারণ বন্ধুরা, আরজিকর কাণ্ডর পর আমরা দেখেছি তৃণমূলের তাবড় নেতারাও কিন্তু বেশ কিছুটা অস্বস্তিতে পড়েছিলেন, এবং সেখানে abhishek banerjee কিছু সময়ে একেবারেই মুখে কুলুপাটা এবং কিছু সময়ে যখনই তিনি মুখ খুলেছেন বেশ গুরুত্বপূর্ণ মন্তব্য রেখেছেন, অনেকে বলেছেন বিস্ফোরক মন্তব্য রেখেছেন। তো এই কাণ্ডের পর এবং তার আগে শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতি এই সমস্ত আছেই, যদিও তাদের যারা যারা কারাগারে বন্দী হয়েছিলেন তারা প্রত্যেকেই এখন প্রায় 90%ই বেরিয়ে গেছেন, মানে জামিনে মুক্ত হয়েছেন। কিন্তু তারপরেও গোষ্ঠীদ্বন্দ্ব ইস্যু মালদা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, এবং সেখানে হাড় হিম করা বা হাড় হিম করা মৃত্যুর খবরও কিন্তু আমরা দেখেছি, এবং দুই গোষ্ঠীর মধ্যে, তৃণমূলেরই দুই গোষ্ঠীর মধ্যে, এবং সেই গোষ্ঠীর দ্বন্দ্ব থামাতে abhishek banerjee থেকে mamata banerjee বারে বারে মুখ খুললেও সেই গোষ্ঠী দ্বন্দ্ব কিন্তু আদবে বাস্তবে থামানো যায়নি। তো 2026 নির্বাচনের আগে যাতে আর কোন রকম সেই বিষয়টিতে অস্বস্তিতে দলকে পড়তে না হয়, সংগঠনকে পড়তে না হয়, বলা ভালো যে সংগঠনকে ভুগতে না হয়, তার জন্যই বন্ধুরা বড় সড় রদবদল আসতে চলেছে তৃণমূল কংগ্রেসে। এবং আরেকটু যদি ভালোভাবে বলি, ঢেলে সাজানো হতে চলেছে তৃণমূল কংগ্রেস দলের সংগঠনকে।
যদিও সেটা কি হতে চলেছে তার ইঙ্গিত এখনো সেভাবে পাওয়া যায়নি, পরবর্তী কালে হয়তো আমরা পাবো এবং সেটা নিয়ে অবশ্যই ভিডিও করব। কিন্তু বন্ধুরা, আপনাদের কি মনে হয়, একদম জেলা নেতৃত্ব থেকে শুরু করে গ্রাসরুট লেভেল, একদম গ্রাউন্ড লেভেল থেকেই কি ঢেলে সাজানো উচিত? কারণ গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে সেই স্তর থেকেই কিন্তু উঠে আসছে। জেলায় জেলায় অন্তত সেই ছবিটাই দেখা গেছে। এলাকা দখল, কার প্রভাব প্রতিপত্তি থাকবে, তার জন্য একেবারেই মানে শেষ করে দেওয়ার মতো গোষ্ঠী বিবাদ উঠে আসছে। তো এই জায়গা থেকে এবার কি তৃণমূল কংগ্রেসের একদম নিচু তলা থেকে ঢেলে সাজানো উচিত, যারা একদম গ্রাউন্ড লেভেলে দায়িত্বে রয়েছেন, এই গোষ্ঠীদ্বন্দ্বকে থামাতে বা নিয়ন্ত্রণে আনতে, নাকি ওপর তলা থেকেই বিশাল বড় রদবদল হতে চলেছে? যে গুঞ্জন কিছু শোনা যাচ্ছিল আদি নব্যের তত্ত্ব, সেই তত্ত্বকে সামনে রেখেই এবার কি তরুণ তুর্কিদের দায়িত্ব দেওয়া হতে চলেছে? কি হবে তা তো এই মাসের শেষের দিকের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বৈঠকে স্পষ্ট বোঝা যাবে। কিন্তু এটা ঠিক, 2026 এখনো এক বছরের মতো কার্যত দেরি আছে, কিন্তু সময় নষ্ট করতে নারাজ তৃণমূল সুপ্রিমো। কারণ বেশ কিছু ইস্যুতে দল কিন্তু খানিকটা হলেও অস্বস্তিতে এবং খানিকটা হলেও দলে কিন্তু সমস্যা তৈরি হয়েছে, এটা অন্দরের খবর বা রাজনৈতিক মহলের খবর। এবং এই এতগুলো ইস্যুকে সামনে রেখে এবার সংগঠনকে মজবুত করতে পাখির চোখ যখন 2026 নির্বাচন, তখন বড় সড় রদবদল আসতে চলেছে তৃণমূল কংগ্রেসে, ঢেলে সাজানো হতে চলেছে সংগঠনকে। কি হয় সেটাই এখন দেখার। তবে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে তৃণমূল কংগ্রেসের অন্দরে যদি কোনো সমস্যা হয়েই থাকে সেগুলো কিভাবে মেটানো যায়, অর্থাৎ এই গোষ্ঠীদ্বন্দ্ব, এই আদিনব্য, এই বিভিন্ন সময় দেখা গেছে মত পার্থক্য, তো এগুলোকে কি নির্বাচনের আগে দলে সংগঠনে কোন রকম প্রভাব ফেলছে, নাকি একেবারে দলের গ্রাসরুট লেভেল থেকে রদবদল এবং ঢেলে সাজানো উচিত, দায়িত্ব বদল করা উচিত, কিছুটা খোলনলচে পাল্টানো উচিত? আপনাদের কিভাবে কি মনে হচ্ছে, কিভাবে দেখছেন আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। ভালো থাকবেন।